আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর কিছুক্ষণ পরে কিন্তু এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট দেবে। সো আপনি কিভাবে ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা বাটন ফোন দিয়ে আপনি রেজাল্ট পেতে পারেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোমে আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে এডুকেশনাল বোর্ড রেজাল্ট, লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটুকু আসবে জাস্ট এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট একটু এটাকে জুম করে বড় করে নেবেন। বড় করার পর এখানে প্রথমে দেখাচ্ছে এক্সামিনেশন, এটা ডিফল্টে এসএসসি সিলেক্ট করা রয়েছে, এক্ষেত্রে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে সমস্ত এক্সামিনেশনগুলো দেখাবে। এখান থেকে আপনার এসএসসি অথবা দাখিল হয়ে থাকলে এইটা সিলেক্ট করবেন, অথবা যদি আপনার এসএসসি ভোকেশনাল থাকে তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। ওকে, আমারটা যেহেতু এসএসসি, সো এটাকে আমি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ইয়ারটা সিলেক্ট করতে বলছে, সো এখান থেকে আপনি দুই হাজার চব্বিশটা সিলেক্ট করে দেবেন। যেহেতু এখনো চব্বিশের রেজাল্ট দেয়নি, আমি একটা পূর্ববর্তী বছরের একটা রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি তেইশ সিলেক্ট করছি। তারপর হচ্ছে এখান থেকে বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। আমার এটা হচ্ছে Dhaka board, so Dhaka select করছি। তারপর এখান থেকে রোল নাম্বার দিতে বলছে, আপনি রোল নাম্বারটা দিয়ে দিবেন। রোল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে দুইটা সংখ্যা দেখাবে। এটা আমার এখানে আট আর দুই রয়েছে, সো আপনার এখানে যে আট আর দুই থাকবে বিষয়টা সেরকম না, যে সংখ্যাটা দেখাবে সেই দুইটার যোগফল যা আসবে এটা এখানে বসিয়ে দিবেন। আমার এখানে আট আর দুই দশ, সো আমি দশ বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু কাজ শেষ। এখন সাবমিট নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক দিলে হচ্ছে। আমি সাবমিটে ক্লিক দিচ্ছি। অলরেডি কিন্তু মার্কশিট সহ কিন্তু আমার রেজাল্টটা চলে আসছে, মানে কোন সাবজেক্টে কত পেয়েছে সেটা কিন্তু চলে আসছে। আমি একটু জাস্ট একটু জুম করি। ওকে, এখানে কিন্তু ডিটেলস দেখাচ্ছে, ডিটেলস এখানে সে জিপিএ কত পেয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে, এখানে কোন সাবজেক্টে কত পেয়েছে বা কোনটাতে কত মার্কস পেয়েছে, কোনটাতে এ প্লাস পেয়েছে, কোনটাতে বি পেয়েছে, সব কিছু কিন্তু এখান থেকে দেখাচ্ছে। সো এইটা হচ্ছে অনলাইন পদ্ধতি। এই পদ্ধতিতে কিন্তু আপনারা অনলাইনে একদম মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারেন।